প্রবাল, শৈবাল, কাসিম, সামুদ্রিক মাছ, রাজকাকড়া এবং বিভিন্ন প্রজাতির পাখিসহ প্রায় ১০৭৬ প্রজাতির জীবের আবাসস্থল এই দ্বীপটি। দীর্ঘ ৯ মাসের অপেক্ষার পর আজ ১ নভেম্বর থেকে আবারও পর্যটকদের জন্য খুলে দেয়া হলো নীল সমুদ্রের রত্নদ্বীপ সেন্ট মার্টিন।
এই সেন্ট মার্টিন নিয়ে দেখতেছি বাংলাদেশে যত আইন আছে সবগুলো সেন্ট মার্টিন নিয়ে করা হচ্ছে।
এবারের পর্যটন মৌসুমে বড় একটি পরিবর্তন আনা হয়েছে। নিরাপত্তার কারণে এবার টেকনাফ নয়, পর্যটকবাহী জাহাজগুলো কক্সবাজার শহরের নুনিয়ারছড়া বিআইডব্লিউটিএ ঘাট থেকে ছাড়বে। ভ্রমণকারীদের অবশ্যই tourism বোর্ডের অনুমোদিত অনলাইন পোর্টাল থেকে টিকিট সংগ্রহ করতে হবে। প্রতিটি টিকিটে একটি ট্রাভেল পাস ও কিউআর কোড সংযুক্ত থাকবে। এই কোড বা পাস ছাড়া কোনো টিকিট অকার্যকর বা নকল হিসেবে গণ্য হবে। দ্বীপে ভ্রমণের সময়সূচি এবং পর্যটক উপস্থিতিও এবার কঠোরভাবে নিয়ন্ত্রিত থাকবে। নভেম্বরে প্রতিদিন ২,০০০ পর্যটক শুধু দিনের বেলায় ভ্রমণ করতে পারবেন, রাত্রি যাপন করা যাবে না। দিনে গিয়ে দিনেই পর্যটকদের ফিরতে হবে সেন্ট মার্টিন থেকে। কিন্তু পর্যটকদের এখনই সেখানে যাওয়া হবে কিনা তা নিয়ে সংশয় তৈরি হয়েছে। এর কারণ হিসেবে সরকারি বিধিনিষেধকে দুষছেন পর্যটন খাত সংশ্লিষ্টরা। শেষ মুহূর্তে পর্যটকবাহী জাহাজ চালানোর সিদ্ধান্ত থেকেও সরে এসেছেন জাহাজ মালিকরা।
এই সেন্ট মার্টিন নিয়ে দেখতেছি বাংলাদেশে যত আইন আছে সবগুলো সেন্ট মার্টিন নিয়ে করা হচ্ছে। আইনগুলো প্রয়োগ করা হচ্ছে সেন্ট মার্টিনকে নিয়ে, আর সারা বাংলাদেশে আর কোনো আইনের কোনো তোয়াক্কাও কেউ করে না। এগুলো কিন্তু আমাদের দ্বীপবাসীর জন্য আমাদের মৌলিক অধিকার থেকে তারা এটা হরণ করা হচ্ছে এবং বৈষম্য তৈরি করা হচ্ছে আমাদেরকে নিয়ে।
3 মাস যাবৎ আমাদের যে সিজনটা দেওয়া হচ্ছে, ওই সিজনে আমাদের যেমন এই জাহাজ চলাচলের কথা বলা হয়েছে, ঠিক তেমনই রাত্রি যাপনের কথাও বলা জরুরি। কেন আমাদের দ্বীপবাসী একমাত্র জীবিকা নির্বাহ হলো আমাদের রিসোর্ট ব্যবসা আর সেন্ট মার্টিনের পর্যটক ব্যবসা।
এদিকে নভেম্বরে রাত্রিযাপন বন্ধের সিদ্ধান্তে দ্বীপের বিনিয়োগকারীরা ক্ষতির মুখে পড়বেন বলে দাবি করছেন হোটেল, রেস্তোরাঁ ও দোকান মালিকরা।
আমাদের সেন্ট মার্টিনে হচ্ছে আপনার এই পর্যটক আসতেছে 1996-র পর থেকে। আমরা 1996-র আগে ছিলাম, আমরা শামুক, ঝিনুক, খেয়াফল করে এগুলা বিক্রি করে আমরা জীবনযাপন করছিলাম।
সেন্ট মার্টিনে এখনো কেউ দোকান খোলা হয় নাই, আমার দোকানটা খোলা হয়েছে। মানে আমরা এই 2 নভেম্বর মাসে যদি পর্যটকরা না আসে, মনে করেন আমরা নভেম্বর থেকে যদি শুরু না হয়, মানে এটা আর 2 মাসের মধ্যে কোনো এই পর্যটক ব্যবসা করে কোনো লাভ হয় না। মানে এক মাস করতে করতে মানে আরেক মাসের মধ্যে কোনো কি আরামটা পর্যন্ত পাওয়া যায় না আপনার।
জাহাজ মালিকরা বলছেন, সেন্ট মার্টিন চালুর খবরে শুরুর দিকে পর্যটকদের কাছ থেকে বেশ সাড়া পেলেও বিভিন্ন নির্দেশনা দিয়ে সরকারের প্রজ্ঞাপন জারির পর আগ্রহ কমে গেছে। এছাড়া ডিসেম্বর জানুয়ারিতে নির্বাচনের কারণে রাজনৈতিক প্রেক্ষাপট কেমন থাকবে তা অনিশ্চিত, তখনও পর্যটক যাবে কিনা সন্দেহ রয়েছে ব্যবসায়ীদের।
কক্সবাজার থেকে যেটা জাহাজ আসার কথা, আজ থেকে আমাদেরকে বলছে ওপেন হয়ে গেছে পর্যটক, কিন্তু জাহাজের মালিকেরা বলতেছে এখানে তাদেরকে পর্যটক হই নেই, আসার জন্য তারা অনেক দূর জার্নি করে আবার দিনে এসে দিনে চলে যেতে হবে, এজন্য পর্যটক তারা এখনো টিকিট বিক্রি করতে পারে না, টিকিট হয় নাই তাদের ওখানে।
দেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনে গত ১ ফেব্রুয়ারি থেকে পর্যটকদের যাতায়াত সম্পূর্ণ বন্ধ রয়েছে। গেল ২৫ সেপ্টেম্বর বিশ্ব পর্যটন দিবসের এক অনুষ্ঠান থেকে দ্বীপটি পর্যটকদের জন্য ১ নভেম্বর থেকে আবারও খুলে দেওয়ার সিদ্ধান্তের কথা জানান বেসামরিক বিমান ও পর্যটন উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। এছাড়া টেকনাফ সীমান্তে মিয়ানমারের আরাকান আর্মির উপস্থিতি ও মাঝে মধ্যেই জেলে অপহরণের ঘটনাও সেন্ট মার্টিন যাতায়াতের ক্ষেত্রে জটিলতা তৈরি করেছে। অতীতে সেন্ট মার্টিনের পর্যটকবাহী জাহাজ টেকনাফ থেকে ছাড়লেও এখন নিরাপত্তার কারণে কক্সবাজার থেকে যাত্রা শুরু করবে। শরীয়তুল্লাহ, বৈশাখী সংবাদ।